যে কোনো খাবার একসাথে বসে খেলে সেটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সেটা কম দামি খাবার হোক আর বেশি দামি খাবার হোক, সবাই একসাথে খেতে বসলে সেই খাবারটা খেতে তৃপ্তি সহকারে খাওয়াও যায়, ভালোও লাগে অনেক বেশি। আজকে রাতের জন্য একটু একটু করে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে বাসায় মেহমান আসছে। অবশ্য আমি সারাদিন অফিসে ছিলাম, সন্ধ্যাবেলায় চলে আসছি। আমার ভাইয়ের ছেলে এবং বোনের ছেলে আসছে। ওরা মাঝে মাঝে সময় পেলে আমার বাসায় বেড়াতে আসে। তো রাতে শুধু রান্না করব ভাবলাম যে রাতে হালকা পাতলা রান্না করি, সকালে আবার একটু বেশি করে রান্না করব। এর জন্য ভাবলাম যে সবজি রান্না করি আর একটু মাছ ভাজি করব। আর কাকলা মাছ আছে সেটা ভুনা করব। আর ডাল রান্না করা আছে, কালো জিরা ভর্তা আছে, এগুলি দিয়েই হয়ে যাবে। তো এই জন্য রান্না-বাড়া সব রেডি করে নিয়েছি। আর রাতের বেলায় যেহেতু রান্না করতেছি। আর এদিকে তো অনেক বেশি গরম আর কারেন্ট তো যাওয়ার তালেই থাকে। এত লোডশেডিং হয় কি বলবো, সব জায়গায় একই অবস্থা। রান্না শুরু করে দিয়েছি। এখানে ভাবলাম যে সবজিটা আগে রান্না করে নেই। আর এইরকম সবজি রান্না করলে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি প্রায়ই এরকম সবজি রান্না করি। আগে মসুরির ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে সুন্দর করে এখানে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে সবজিটা এখানে দেবো। কয়েক প্রকারের সবজি নিয়েছি অবশ্য। আর এখানে আমি পটল নিছি, আলু নিছি, আর মা ধুন্দুল পাঠিয়েছিল। আর একটা আসলে মজার কথা, আমাদের গাছের ধুন্দুল মা কি করছে, মানে আমার ভাইয়ের ছেলে আসবে এই জন্য গাছ থেকে ছিঁড়ে উনি নরমালে না রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। ধুন্দুলগুলি উপর দিয়ে কালো হয়ে গেছিল একবারে। কয়েকটা ধুন্দুল অলরেডি নষ্ট হয়ে গেছে। তারপরে মা যেহেতু পাঠাইছে এজন্য ফেলে দেইনি, কারণ অনেক ভালোবাসার জিনিস। এই জন্য কেটে কুটে যতটুকু নেওয়া যায় নিয়েছি। আর কয়েকটা সবজি বাসায় যা ছিল ওগুলি দিয়ে ভাবলাম যে রান্না করে নেই। আর এই সবজিটা আমি সবসময়ই পানি ছাড়া রান্না করি। আর সবজিতে যে পানিটা ওঠে ওই পানিতেই কিন্তু এই সবজিটা রান্না করা হয়ে যায়। আর এই সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম। এই যে ফোড়ন দিলে আসলে খেতে ভালো লাগে। আর আমি একটু বল দিয়ে ঢেকে দেবো, মানে ফোড়নের যে একটা ফ্লেভার আছে এটা সবজির ভিতরে ঢুকে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু এই সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু একটু চিনি দিয়ে দিই। এই সবজিটা রানলে একটু চিনি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। টালা জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। সবজি রান্না কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি কিন্তু নামিয়ে নিলাম সবজিটা। আর এখানে ওই যে কাতলা মাছ আছে, বললাম যে ওটা ভুনা করব একটু। টমেটো দিয়ে কাতলা মাছ ভুনা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আসলে টমেটো দিলে যে কোনো খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। এখানে টমেটো ছিল, ২ টা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আর এখানে মাছটা আগেই ধুয়ে রেডি করে রেখেছিলাম। মশলাটা কষিয়ে, টমেটো দিয়ে কষিয়ে তারপর রান্না করতেছি। আর এই ফাঁকে ভাবলাম একটু মাছ ভেজে নেই, এটা কড়া করে ভাজি করব, এটা ভাতের সাথে খাওয়ার জন্য। এই মাছটা আসলে কিছুদিন আগে রান্না ছিল। তো ডালের সাথে ভাজা মাছ হলে খেতে ভালো লাগে। এখানে কিন্তু এখন টমেটো কষানো হয়ে গেছে, এখন মাছটা আমি দিয়ে দিলাম। এভাবে মাছটা আমি কষিয়ে রান্না করে নেব।
মাছটা কিন্তু রান্না করা হয়েই গেছে। এখন আমি এই যে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এটা এখন ভেজে নিচ্ছি। কড়া করে এই মাছগুলি ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে মুচমুচে করে ভাজি করে নিয়েছি। রান্না কিন্তু কমপ্লিট। ডাল রান্না আগেরই ছিল। আর এখানে আমার ভাগ্নি ভর্তাটা করে নিয়েছিল। কালো জিরা ভর্তা অনেকদিন পর করেছে। খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এখানে মাছ ভাজি করেছি। সবকিছু রান্না কমপ্লিট করে এখন সন্ধ্যাবেলা, রাত হয়ে গেছে অলরেডি, রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে। আর সারামণি এদিকে আইসক্রিম খাচ্ছে। তার মামাতো ভাই আইসক্রিম নিয়ে আসছে বাহির থেকে। আর এখানে ভাবলাম ওরা যেহেতু গ্রাম থেকে এসেছে, চটপটি খাই। কারণ গ্রামে এখনো পাওয়া যায়। আগে হয়তো কম ছিল, এখনো গ্রামগঞ্জে সব জায়গায় পৌঁছে গেছে আধুনিকতার ছোঁয়া। তারপরে ভাবলাম যে সবাই মিলে একটু যেহেতু বাসার ভিতরে একটু চটপটি আর ফুচকা খুবই পছন্দের জিনিস সবারই। তো সবাই মিলে খাবো। আর সবাই মিলে যেকোনো খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। সেটা কম দামি আর বেশি দামি হোক। পরিবারে একসাথে সময় কাটানো এটা খুবই দারুণ একটা মুহূর্ত। আমার কাছে অনেক ভালো লাগে ওরা যখন আমার বাসায় আসে। আর মাঝে মাঝে ওরা সময় পেলে আসে। খুব বেশি যে আসে তা না, কারণ সবাই ব্যস্ত থাকে। ব্যস্ততার কারণে কেউ আসলে আসতে পারে না ঐরকমভাবে। তারপরে যতটুক সময় পায় আমার এখানে আসে। আর আমার কাছে তো খুবই ভালো লাগে ওরা যখন আমার বাসায় আসে। আমার সেই সময়টা খুবই ভালো যায়। তো সবাই মিলে বসে এভাবে চটপটি খাচ্ছি। আর চটপটি সারামণি একটু পরে খাবে। ও আইসক্রিমটা শেষ করে পরে পরে খাবে। ওরে জিজ্ঞাসা করলাম, "তুমি কি খাবা?" বলল যে, "হ্যাঁ।" রেখে দিয়েছি ওর জন্য আর আমরা সবাই মিলে এখানে খাচ্ছি। সুন্দর একটা মুহূর্ত ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।